সামনে ইলেকশন তো এসে গেছে, উপভোট, কংগ্রেস কি প্রার্থী দেবে?
দেখুন, আমরা আমাদের রাজ্য স্তরের নেতৃবৃন্দ এবং আমাদের রাজ্যের যারা দায়িত্বপ্রাপ্ত জাতীয় স্তরের নেতৃবৃন্দদের সলা পরামর্শক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিদ্বন্দ্বিতায় আমরা কোনো ক্যান্ডিডেটকে আমরা সেখানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রাখব না।
নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা রাখবেন না?
ভারতবর্ষের জাতীয় কংগ্রেস ইন্ডিয়া জোট করেছেন, বিরোধী দলগুলি তাদের স্বার্থ রক্ষার্থে সারা দেশব্যাপী একটা আমাদের দলীয় যে মনোভাব, সেই মনোভাবকে মান্যতা দিতে এবং বিরোধ বিজেপি বিরোধী যে লড়াই, এই লড়াই যেন দুর্বল না হয়, বিজেপি বিরোধী লড়াইকে মান্যতা দিয়েই আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
ও আচ্ছা, সাপোর্ট করবেন? বাম প্রার্থীকে আপনারা সমর্থন করছেন?
আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা না করার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আপনাদের আমরা জানিয়ে রাখলাম। আমাদের নেতৃবৃন্দরা পরবর্তী সময়ে আমাদের ইন্ডিয়া জোটকে শক্তিশালী করবে।
না, বিষয়টা হচ্ছে আপনারা কি বাম প্রার্থীদের সমর্থন করছেন তাহলে? বিরোধীদের সেখানে রিপ্রেজেন্ট করছে তারা।
আমরা যেহেতু ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে চাই, এটা ইমপ্লাইড।
আচ্ছা, আরো জিনিস।
রাজ্যের একজন বিধায়ক, কংগ্রেস বিধায়ক বলছেন যে রাজ্যটা এখন কংগ্রেসের যার হাতে আছে, কংগ্রেস দল যার হাতে আছে, তারা নাকি কংগ্রেসটাকে ডুবিয়ে ফেলবে, সামনের দিনে এটাকে একদম ধ্বংস করে ফেলবে, যার হাতে এখন কংগ্রেসটা আছে। একজন বিধায়ক বলছেন, কংগ্রেসের বিধায়ক,
এবং এখানে আমি একটু যুক্ত করছি, তিনি সরাসরি বলছেন যে আমি আমার প্রেসিডেন্টকে বলবো, কিন্তু আমি ইনচার্জদের জানাবো না, তারা কোনো কাজের নয়। ইনচার্জ যারা রয়েছেন এই মুহূর্তে সর্বভারতীয় স্তরে বিশ্বাস রাখতে পারছে না।
এই বিষয়ে কি?
আরে এই বিষয়ে খুব বেশি বলার আমার ইচ্ছা নেই। আমি বলবো যে সর্বভারতীয় দল, আমাদের সর্বভারতীয় সভাপতি রাজ্যে রাজ্যে উনি দায়িত্ব অর্পণ করেন, যাদের উপর দায়িত্ব থাকে তারা দল পরিচালনা করেন। ত্রিপুরা রাজ্যে দল পরিচালনা করার দায়িত্ব আমার হাতে আমাদের সর্বভারতীয় সভাপতি তুলে দিয়েছেন। রাজ্যের সমস্ত আমার যারা দলের প্রবীণ নেতৃত্ব, আমাদের দলের যারা দীর্ঘ সময় ধরে এই দলের দায়িত্ব নিয়ে কাজ করেছে, আমি তাদের প্রত্যেককে সম্মান জানাই, মর্যাদার আসনেই তাদেরকে রেখেছি। আমি মনে করি আগামী দিন ঐক্যবদ্ধ সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই রাজ্যে কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করবে। ব্যক্তিগত পর্যায়ে যারাই যা কিছু বলেন তাদেরকে প্রশ্ন।
তাহলে আপনার তরফ থেকে আপনারা বাম বাম বামফ্রন্টের প্রার্থীদের সমর্থন করছেন?
অভিজিৎ সিনহার উপর আক্রমণ হয়েছে।
আমি তো একবারই বললাম যে ইন্ডিয়া জোটকে আমরা শক্তিশালী করতে চাই এবং বিজেপি বিরোধী যে ভোট, এই ভোটে কোনোভাবেই যেন বিজেপি সুবিধা না নিতে পারে সেই সুযোগ আমরা করে দেব।
আশিসবাবু, আপনাদের দলের বিধায়ক অভিজিৎ সিনহা বাবু আজকে কিছুক্ষণ আগে সাংবাদিকদের ডেকে বললেন ওনার উপর আক্রমণ এর চেষ্টা হচ্ছে, ওনাকে মারার হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয় নিয়ে প্রদেশ কংগ্রেস কি বলছে?
তাই এটা আমি আপনার কাছ থেকে জানলাম। যদি উনি আমাকে এই বিষয়ে কিছু অবগত করেন তাহলে নিশ্চয়ই আমি এ নিয়ে পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো এবং আমাদের সর্বভারতীয় স্তরের নেতৃবৃন্দের নজরেও আমি এই বিষয়টা নিয়ে যাব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে রাজ্যের ভিতরে মাফিয়া দমন করার জন্য, কিন্তু সেই জায়গায় সন্ত্রাস আবার হচ্ছে, আবার বিধায়ককে হুমকি দেওয়া হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
না, দেখুন, মুখ্যমন্ত্রী, আমি আমার বুঝতে অসুবিধা হচ্ছে যে উনি বারংবার যে আহ্বান রাখছেন, ওনার দলের যারা বিভিন্ন জায়গায় জায়গায় স্বদলীয় দ্বন্দ্ব, গোষ্ঠীবাজি, লবিবাজির লড়াই সাধারণ মানুষের জীবনযাত্রা এটাকে অতিষ্ঠ করে তুলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখছি শাসক দল পদক্ষেপও নিচ্ছে। তাহলে ঘটনাগুলির সত্যতা এটা তাদের কার্যসূচি থেকেই বা তাদের পদক্ষেপগুলি থেকেই বেরিয়ে আসছে। আমি বলবো যে রাজ্যের পুলিশ প্রশাসনকে সত্যিকার অর্থে ফ্রি হ্যান্ড দিয়ে এই ধরনের ঘটনা বন্ধ করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হওয়া উচিত। বিরোধী দল করার জন্য যদি বিরোধী দলের নেতাদের আক্রমণের লক্ষ্যবস্তু করা হয়, বিরোধিতা যারা করেন তাদেরকে লক্ষ্যবস্তু করে যদি তাদের জীবন সম্পত্তি নষ্ট করার অভিপ্রায় নেওয়া হয়, তাহলে আগামী দিন এর পরিণাম ভুগতে হবে। বিরোধী দলের অফিস পুড়িয়ে দিয়ে বিরোধী দলের দলের বা কংগ্রেস দলের কর্মসূচিকে বানচাল করা যাবে না। আমাদের যে সাংগঠনিক পদক্ষেপ, এই পদক্ষেপকে রুখে দেওয়া যাবে না। মুখ্যমন্ত্রীর গোচরে আমরা এই বিষয়গুলি বারংবার নিয়েছি। বিধানসভায় দাঁড়িয়েও উনি এই কথাই বলেছেন যে এই বিষয়গুলি উনি গুরুত্ব দিয়ে ভাববেন বা দেখবেন, কিন্তু দেখা গেছে এটা লাগাতার চলছে, এটা বন্ধ হচ্ছে না। এখন এই বিষয়ে আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নেব এবং এটা কিভাবে প্রতিবাদ প্রতিরোধ করা যায় তার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব।
মথার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কি থাকবে? মথার প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি থাকবে? যদি ওরা প্রার্থী দেয়, ওরা যদি আপনাদের সমর্থন চায়, তাহলে কি করবেন আপনারা?
দেখুন, মথা বলুন বা অন্যান্য বিরোধী দল বলুন, তারা তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে। রাজনৈতিক দল হিসাবে আমরা ইন্ডিয়া জোটে আছি, ইন্ডিয়া জোট আমাদের কাছে প্রায়
ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে বক্সনগর এবং ধনপুরে কবে যাচ্ছে কংগ্রেসের নেতৃত্ব প্রচার?
এখনো সিদ্ধান্ত হয়নি, তবে আমরা আমাদের আমরা আমাদের দলীয় স্তরে আলোচনা করে কর্মসূচি নেব।
যাবেন তো যাবেন তো প্রচার?
অবশ্যই আমাদের চিন্তা ভাবনা তো আছে যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ওরা যখন আসবেন স্বাভাবিকভাবেই আমরা আমাদের বিষয়গুলি নিয়ে তখন আপনাদের কর্মসূচি নেওয়া।
তবে আপনাদের সমর্থিত প্রার্থীরা যখন মনোনয়নপত্র দাখিল করলেন, আপনারা অনুপস্থিত ছিলেন কেন? কংগ্রেস নেতৃত্বরা সেখানে অনুপস্থিত কেন?
দেখুন, বিষয়টা তো এটা তো আমরা একবারই বলেছি যে আমাদের সঙ্গে ত্রিদলীয় একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আমরা প্রত্যেকে আমাদের ভিউজ রেখেছি। এর পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্টভাবে যখন আমাদের কিছু জানানো হয়নি এবং এই নিয়ে আমাদের দলের বক্তব্য আমরা পরিষ্কার করেছি। স্বাভাবিকভাবেই আজকের দিনে আর এই প্রশ্নটা, এটা আমার মনে হয় না যে এর উত্তর দেওয়ার প্রয়োজন আছে যে আমরা কেন যাইনি। আমি আগেই বলেছি, আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে আরো খানিকটা সময় অপেক্ষা করে ক্যান্ডিডেট মনোনয়নের বিষয়টাকে যদি অ্যানাউন্স হতো তাহলে এটা ভালো হতো।
ইন্ডিয়া ইন্ডিয়া যদি ইন্ডিয়া যে জোটটা হয়েছে সেটা যদি বাম প্রার্থীদের সমর্থন করে, তখন কি আপনারা ময়দানে নামবেন?
বামপন্থীরা তো এর মধ্যে আছে, ইন্ডিয়া জোটেই তো আছে।
তাহলে তো আপনারা দেখা যাচ্ছে বামপন্থী বামপন্থী প্রার্থীদের সমর্থন করছেন সরাসরি বলতে পারে, বলতে বলা যায়।
আমি তো আমি তো আপনাকে বারবারই বলছি যে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করা যাবে, ইন্ডিয়া জোটকে শক্তিশালী করা আমাদের লক্ষ্য।
আপনি তো ভাত কাটবেন, ভাত নাকি এইভাবে খাচ্ছে নাকি?
বিরোধী বিরোধী আপনি যেভাবেই বুঝুন, আমার বক্তব্য একদম পরিষ্কার যে আমরা বিজেপি বিরোধী ভোট ভাগ হওয়ার বা বিভাজন হওয়া থেকে আমরা বিরত থাকব এবং সাথে সাথে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করার লক্ষ্যেই আমরা কাজ করব।
আপনারা ভোটে না দাঁড়িয়ে একদিকে তো আপনারা বিজেপিকে মানে বিজেপিকে ইয়ে ইয়ে করে দিয়েছেন, শান্তিতে থাকার মতো ব্যবস্থা করে দিয়েছেন। আমি যদি সেই প্রশ্ন করি,
কথাটা হলো যে এটা আপনার অভিমত হতে পারে, বিজেপি কতটা শান্তিতে থাকবে এটা ভবিষ্যৎ বলবে।
ঠিক আছে।